বেটি হাসিনা, ঠিক না বে ঠিক? সব দিক থেকে কিন্তু জালে সরকার, কথা বলেন ঠিক কিনা? এই সোনার বাংলা জাহালাইয়া দিছে শেখের বেটি হাসিনা। ভাইরে ভাই, হাসিনা সরকার আসিয়া দেশ করি গেল দেউলিয়া, সেই দুঃখেতে পড়ান ফাইটা যায়। টকশো শেয়ার বাজার জয় হাসিনার পকেট ভার, টকশো শেয়ার বাজার জয় হাসিনার পকেট ভার। আরে পদ্মা সেতুর দুর্নীতি তার জানা জানে না, কথা বলেন ঠিক কিনা? এই সোনার বাংলা জাহালাইয়া দিছে শেখের বেটি হাসিনা। জোরে কোন আল্লাহু আকবার। এটা কি চক্কানু না?
জি, চক্কানু।
চক্কানু হজরতে জায়েদ বিন আসলাম রাহিমাহুল্লাহ নুরানি ও হাফিজিয়া মাদ্রাসা কর্তৃক আয়োজিত এ বিশাল ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিল নিবেদিত আজকের এই ঐতিহ্যবাহী তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সুযোগ্য মুআজ্জাজ মুহতারাম মাননীয় সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মনসুর রহমান সরকার, সভাপতি অত্র মাদ্রাসা। মহান আল্লাহ পাক ভাইয়ের হায়াতটাকে প্রশস্ততা দান করুক, জোরে কন্ত আমিন।
রাসূলুল্লাহ, রাসূলুল্লাহ।